নমস্কার ফ্রেন্ডস, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও খুবই ভালো আছি। দেখুন, আমরা মেলায় চলে গিয়েছিলাম, তারপর আমরা গেম খেলেছিলাম। মেলায় তো অনেক রকমের গেম বসেছিল, আমরা সমস্ত কিছু একবার করে ট্রাই করেছি। দেখুন, এটা একটা বল গেম। বল খেলে জিততে পারলে প্রচুর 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 গিফট আছে। এটা রিং গেম, দেখুন কত গিফট আছে রিং ফেলতে পারলে। আর এটা বন্দুক গেম, বন্দুক মেরে বেলুন ফাটালে গিফট আছে। দেখুন দিদিভাই রিং গেম খেলছে, একটাও পারিনি আমরা কেউ রিংয়ের মধ্যে ফেলতে। ওর মধ্যে দুশো টাকা, পাঁচশো টাকা, সাবান, বিস্কিট সমস্ত কিছু আছে। ওর মধ্যে যে কোনো একটা রিং গোলের মধ্যে ফেলতে হবে। আমরা কোনোটাই পারিনি ফেলতে, তাই কোনো গিফটও পাইনি। দেখুন এখানে দাদাভাই বেলুন ফাটাচ্ছে। দাদাভাই একটা বেলুন ফাটিয়ে ফাটাতে পেরেছিল, ফাটিয়ে একটা চিরুনি গিফট পেয়েছে। বন্দুক মেরে একটা বেলুন ফাটিয়ে চিরুনি গিফট পেয়েছে। কিন্তু আমি, মা, দিদিভাই কেউই কিচ্ছু পারিনি। দাদাভাই শুধু একা পেয়েছে চিরুনি। আরও অনেক রকম গেম বসেছিল, আমরা সমস্ত গেম আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। দেখুন আমরা এখানে বল গেম খেলে নিচ্ছিলাম, বল গেম। আজকের ভিডিও এই পর্যন্ত।